Hello guys, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? সো অনেকদিন পর আসলে চ্যানেলে অফিসিয়ালি ভাবে ভিডিও দিতেছি এবং Dandadan এপিসোডগুলো ডিসেম্বরের মধ্যে শেষ করে দেওয়ার কথা ছিল, বাট আমি গ্রামের বাড়িতে যাওয়ার কারণে ভিডিও মেক করতে পারি নাই, যার কারণে ভিডিও দিতেও পারি নাই। সো আমি এখন ঢাকা আছি, তো যার কারণে তোমাদের জন্য আমি এখন ভিডিও রেগুলার দিতে পারবো ইনশাল্লাহ। এবং তোমাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আর Dandadan anime সিরিজে তোমরা যারা আমার এপিসোডগুলো দেখোনি সেগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নিতে পারো। সো আর বেশি দেরি না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো আগের এপিসোডে আমরা দেখেছিলাম যে মোমো এবং ওকারন এলিয়েন্সকে আবার হারিয়ে দেয় এবং তারা আবার তাদের স্কুলে ফিরে আসে এবং যেহেতু তাদের গায়ে কোনো কাপড় চোপড় ছিল না এবং সেই অবস্থায় ফুল স্কুল তাদের সবাইকে দেখে ফেলে। তারপরে তারা স্কুলের স্পোর্টসের কাপড় চোপড় পরে নেয় এবং তাদের স্কুলে থাকা আমরা একটা নার্সকে দেখতে পাই। সে বলতে থাকে যে তারা ন্যাংটা কেন ছিল, কেউ সম্ভবত তাদের বুলি করছিল এবং তারাই সম্ভবত তাদের কাপড় চোপড় খুলে নিয়েছিল। বাট তারা তিনজন বলে যে না না এমনটা কিছুই না। বাট নার্সটা তাদেরকে ভরসা দিয়ে বলে যে তার কাছে লুকানোর কোনো প্রয়োজন নেই, কারণ সে নিজেই বুলিকে অনেক ঘৃণা করে। তখনই সেখানে একটা স্টাফ মেম্বার চলে আসে এবং সেই নার্সটাকে বলে যে তার জন্য টিচার্স অফিস থেকে কল আসছে। তারপরে সেই নার্সটা তার টাকের উপর হাত রেখে বলে যে কতবার তোমাকে বলেছি দরজা নক না করে ঢুকে পড়া বন্ধ করো। তারপরে সে সেই লোকটাকে পানিশ দেওয়া শুরু করে এবং তারপর সে সেখান থেকে চলে যায়। মোমো তারপরে চিল্লানো শুরু করে দেয় যে সে এখন কি করবে, কারণ সবাই তাকে এই অবস্থায় দেখে ফেলেছে। ওইদিকে আয়রাও চিল্লাই বলে যে এখন তার পপুলারিটি এবং ইনোসেন্ট ইমেজের কি হবে। মোমো তারপরে সেই এলিয়েন্সগুলোকে দোষ দেওয়া শুরু করে, তারা তাদের পিছে কেন পড়ে আছে। তখন ওকারণ বলে যে এইবার তো সে আমার জন্য এসেছিল এবং তাদের টার্বোগ্রানির পাওয়ারের প্রয়োজন ছিল। মোমো তারপরে আয়রাকে জিজ্ঞাসা করে যে সে অ্যাক্রোবেটিক সিল্কির পাওয়ার কিভাবে ইউজ করছিল। আয়রা বলে যে সেই পাওয়ারটা তার মধ্যে অটোমেটিকলি চলে এসেছে এবং আসবেই না কেন, কারণ তাকে তো উপরওয়ালা চুজ করেছে। তো মোমো বুঝতে পেরে যায় যে অ্যাক্রোবেটিক সিল্কি তার অরা আয়রাকে দিয়ে দিয়েছে, যার কারণে সে তার পাওয়ারও পেয়ে গেছে। এটা শুনে ওকারণ বলে যে তাহলে তো এখন এলিয়েন্সরা আয়রাকেও টার্গেট বানাবে। এটা শুনে আয়রা একটু লজ্জা পাওয়া শুরু করে দেয়। সে ভাবে যে ওকারণ তাকে নিয়ে কত চিন্তা করে। ওকারণ তারপরে বলে যে তারা এলিয়েন্সের থেকে এই জন্যই বেঁচে গিয়েছে কারণ তাদের কাছে ভূত মানে ওকায়ের পাওয়ার আছে। তো যতদিন তাদের কাছে এই পাওয়ারটা আছে এলিয়েন্স তাদেরকে হামলা করতেই থাকবে। মোমো তারপরে বলে যে তাদের যদি ভূতেরই পাওয়ার প্রয়োজন হয় তাহলে তারা সরাসরি ভূতের ওপর কেন হামলা করে না। এটা শুনে ওকারণ সবকিছু বুঝে যায়। এলিয়েন্সদের কাছে অ্যাডভান্স টেকনোলজি তো আছেই, বাট তারা এখনো আর্থের ওপর কবজা করতে পারেনি এবং ওকারণ সবসময় এটাই ভাবতো যে তারা কেন পারে না, বাট এখন সে সবকিছু বুঝতে পেরেছে, কারণ আর্থে অনেক ডেঞ্জারাস ভূত প্রেত থাকে। এই জন্য শুধুমাত্র জাপানেই না, ফুল ওয়ার্ল্ডেই ভূত প্রেতের অনেক গল্প শোনানো হয়। তো ইজি ভাষায় বলা যায় যে এই ভূতরাই দুনিয়াকে এলিয়েন্স থেকে বাঁচাচ্ছে। এত অ্যাডভান্স টেকনোলজি হওয়ার পরেও এলিয়েন্সরা ভূতদের হারাতে পারবে না। এই কারণেই তারা ওকারণের মতো হিউম্যানদের টার্গেট করে, যাতে করে তারা তাদের উপর রিসার্চ করতে পারে এবং এমন একটা টেকনোলজি যেন তারা বানাতে পারে যাতে করে তারা ওকায়ের বিপক্ষে মানে ভূতের বিপক্ষে ফাইট করতে পারে। এবং ওকারণের এটাও মনে হয় যে তার সেকেন্ড গোল্ডেন বলটা সেই এলিয়েন্সরাই নিয়েছে। ওকারণের এসব বক বক মোমো এবং আয়রা দুজনের মাথার ওপর দিয়ে যায় এবং তারা দুজন এখনও এটা নিয়ে চিন্তা করছিল যে তারা স্কুলে কি বলবে এই বিষয়ে, এবং তারা যাই বলুক কেউ তাদের কোনো বিশ্বাস করবে না। আয়রা তারপরে বলে যে সে সব দোষ মোমোর উপর দিয়ে দিবে, এটাই যে সেই তাকে কাপড় খুলতে বাধ্য করেছিল এবং সে ওকারণকেও এটাই বলতে বলে। মোমোর এতে কোনো যায় আসে না এবং সে এটাকে মেনে নেওয়ার জন্য রাজিও হয়ে যায়। তারপরে সেখানে আয়রার দুটো ফ্রেন্ড চলে আসে। তারাও মনে করছিল যে মোমোই কিছু একটা করেছে এবং তারা আয়রাকে সেখান থেকে নিয়ে যায়। তো তারপরে মোমো ওকারণকে জিজ্ঞাসা করে যে সে এবং আয়রা সেই লাঞ্চ টাইমে কি করছিল। তারপরে ওকারণ তাকে সবকিছু বলে দেয়, এটাই যে আয়রা তাকে কিস করার চেষ্টা করছিল এবং তারপরে তারা দুইজন নিচে পড়ে যায় এবং সেই সময় মোমো তাদের দুজনকে দেখে ফেলেছিল। মোমো তাকে জিজ্ঞাসা করে যে সে আসলে সেখানে করছিল কি, যেটা শুনে ওকারণ বলে যে সে ওয়ার্কআউট করছিল এবং পুশ আপ দিচ্ছিল, কারণ তাকে স্ট্রং হতে হবে। মোমো তাকে বলে যে এটা আমার কাছে লোকানোর কি প্রয়োজন। ওকারণ মনে করতো যে সে মোমোকে যদি না বলে স্ট্রং হয়ে যায় তাহলে সে মোমোর কাছে কুল প্রমাণিত হবে। মোমো তারপরে মজা করা শুরু করে দেয় এবং তাকে বলে যে সে তার সামনে কুল কেন হতে চায়। ওকারণ বলে যে কারণ আমি একজন ছেলে, এর বেশি সে আর কিছুই বলতে পারে না এবং এখান থেকে যাওয়া শুরু করে দেয়। এবং সে এটাও বলে যে সে মোমোর উপর কোনো দোষ দিবে না। তারপরে মোমো ওকারণকে আওয়াজ দিয়ে থামতে বলে, সে তাকে কিছু একটা বলতে চাচ্ছিল। ঠিক তখনই মোমো দুটো ফ্রেন্ড সেখানে চলে আসে। তারা এসে বলে যে মোমো হঠাৎ করে তাদের ক্লাস থেকে গায়েব হয়ে গিয়েছিল এবং তারাও এটা জিজ্ঞাসা করতে থাকে যে তারা বস্ত্রহীন কেন ছিল। মোমো তাদেরকে বলে যে তারা যদি তাদেরকে বলেও তারপরেও তারা বুঝতে পারবে না। তারপরে তার একটা ফ্রেন্ড বলে যে সে সবকিছু বুঝতে পেরেছে। ক্লাস ডিতে আয়রা নামের একটা মেয়ে আছে এবং সেও বস্ত্রহীন ছিল, যার মানে মোমো, আয়রা এবং ওকারণের মধ্যে লাভ ট্রায়াঙ্গেল চলছে এবং দুইজন মেয়ে ওকারণের মন জেতার জন্য তাদের মধ্যে ফাইট করছিল। এই কারণেই মোমো সেই সিমটাকে এত ভালোভাবে দেখছিল যাতে করে সে তার মতো পাঞ্চ করা শিখে যায় এবং ফাইটে যেন আয়রাকে হারাতে পারে। তার এই বুদ্ধি দেখে মোমো এবং ওকারণ একদম অবাক হয়ে যায়। তো তারপরে আমাদের আয়রার সিন দেখানো হয়, তাকে তার সব ক্লাসের ফ্রেন্ডরা ঘিরে দাঁড়িয়েছিল এবং তারা সবাই তাকে ভিকটিম মনে করছিল। আয়রা বলে যে সেই বিষয়ে কোনো কথাই বলতে চায় না এবং সে মনে মনে ভাবতে থাকে যে তার পপুলারিটি এত কাজে এসেছে যে কেউ তার খারাপ বিষয়ে কোনো কিছু ভাবতেই পারে না। তারপরে তার সব ক্লাসমেট এটা বলতে থাকে যে এই সব কিছু সম্ভবত সেই মেয়েটা মানে মোমোই করেছে। সে শিওর আয়রার এত সৌন্দর্যের কারণে জ্বলে, আমরা মোমোর উপর বদলা অবশ্যই নেব এবং এটার শাস্তি তাকে পেতেই হবে। তাদের মোমোর বিষয়ে আরও খারাপ খারাপ রিউমার্স ছড়িয়ে দিতে হবে যাতে করে সে শিক্ষা পায়। বাট মোমোর বিষয়ে এসব শুনে আয়রার আর ভালো লাগে না। তারপরে সে সত্যি কথা বলে দেয়, এটাই যে মোমোর সেই মিথ্যা রিউমার সেই ছড়িয়েছিল, সো তারা যেন মোমোর বিষয়ে খারাপ কথা না বলে। এটা শুনে সবাই একদম শক হয়ে যায় এবং আয়রা তারপরে ক্লাসের বাইরে চলে যায়। আয়রা বাইরে গিয়ে সে নিজেই তার নিজের মাথা ঠোকরাতে থাকে, কারণ সে তার নিজের হাতেই তার নিজের পপুলারিটি শেষ করে দিয়েছে। তখন সেখানে মোমো চলে আসে।
এবং আয়রাকে এমন একলা বসে থাকা অবস্থায় দেখে সে বুঝতে পারে যে সে মোমোর বিপক্ষে সম্ভবত কিছুই বলেনি। ঠিক তখনই তাদের সামনে হঠাৎ করে সেই ক্র্যাব এলিয়েনটা চলে আসে এবং তার শরীর দিয়ে অনেকগুলো হোয়াইট লিকুইড বেরোচ্ছিল। সে বলতে থাকে যে আমি এইভাবে বাসায় যেতে পারবো না, আমাকে আমার ফ্যামিলিকে বাঁচিয়ে রাখার জন্য আমার অনেক টাকার প্রয়োজন। আয়রার সাথে সাথে তার অ্যাক্রোবেটিক সিল্কি ফর্মে ট্রান্সফর্ম হয়ে যায় এবং মোমো তার সাথে ফাইটের জন্য রেডি হয়ে যায়। বাট সেই এলিয়েন্সটা তাদেরকে অ্যাটাক করার আগেই তাদের সামনে বেহুশ হয়ে পড়ে যায় এবং সে চিকিচিতা নামে একজনের নাম নিতে থাকে। বেসিক্যালি চিকিচিতা সেই ক্র্যাবটারই ছেলে। সে তার ছেলেকে সরি বলে এবং হঠাৎ করেই তার চোখ খুলে যায়। সে দেখতে পায় যে তার শরীরে কেউ একজন ব্যান্ডেজ করে রেখেছে। তো এই ক্র্যাবটা আসলে মোমোদের বাসায় ছিল। মোমো তার দাদিকে বলে যে এই দেখো, এটা একটা এলিয়েন। বাট সেইকো এখনো বিশ্বাস করতে পারছিল না এবং বলে যে এটাকে দেখতে তো একদম সমুদ্রের মনস্টারের মতো লাগছে, এটা এলিয়েনের মতো তো কখনোই লাগে না। ওকারণ তাকে বোঝায় যে কিছু থিওরি যদি মানা যায় তাহলে কাপ্পা মানে সামুদ্রিক মনস্টাররাও এলিয়েনের মতোই হয়। সেই ক্র্যাবটা তাদের কথা শুনে তারপরে দাঁড়িয়ে যায়। মোমো তাকে বলে যে ফাইট করার চিন্তাও করো না, আমাদের দাদি এখন আমাদের সাথে আছে। সেই ক্র্যাবটা দেখে যে তার সামনে কিছু খাবারও রাখা ছিল। মোমো বলে যে সে জানেও না যে এলিয়েন্সরা কি খায়, এই কারণে সে তার জন্য কিছু কারি বানিয়েছে। এসব দেখে সেই এলিয়েন্সটা কান্না করা শুরু করে দেয় এবং বলতে থাকে যে আমার এত খেয়াল আজ পর্যন্ত কেউই রাখেনি, আমি এখন থেকে আর তোমাদের সাথে ফাইট করবো না। এটুক বলে সে সেই তরকারিটাকে খাওয়া শুরু করে দেয়। তারপরে সে আরো খাবার খাওয়া শুরু করে দেয় এবং সেইকো তাকে একটা লাথি মেরে দেয়, কারণ সে তার ফেভারিট ডিশটা খেয়ে ফেলছিল। ওইদিকে টার্বোগ্রানি ওকারণকে একটা ঘুষি মেরে দেয় এবং আয়রা এবং মোমো ওইদিকে ফাইট করছিল খাওয়ার জন্য। তো কিছুক্ষণ ফাইটের পরে তারা সবাই খাওয়া শেষ করে নেয়। তারপরে সেই ক্র্যাবটা বলে যে তার ছেলে অনেক অসুস্থ, সে যখনই বাথরুমে যায় তার অনেক রক্ত বের হয়ে যায় এবং প্রত্যেকদিন তাকে সুস্থ রাখার জন্য রক্ত দেওয়ার প্রয়োজন পড়ে, না ছাড়া সে মারা যাবে। তো সেই ক্র্যাবটার ওয়াইফেরও এই অসুখটা ছিল এবং সে আগেই মারা গিয়েছিল এবং তার ছেলের ট্রিটমেন্টের জন্য তার অনেক টাকা পয়সার প্রয়োজন। সেই ক্র্যাবটা বলে যে আমার প্ল্যানেটে যুদ্ধ শুরু হয়ে গেছে, যার কারণে আমি টাকা পয়সা ইনকামের জন্য বাইরে ঘুরে বেড়াই। তাদের শরীর অনেক শক্ত হয়, যার কারণে তারা শুধুমাত্র বডিগার্ড টাইপেরই কাজ পায়। বাট এই ক্র্যাবটা অনেক দুর্বল, যার কারণে সে কোনো কাজ পায়নি। এই কারণে তার ইলিগাল কাজকর্ম করতে হয়, যেটা তার জন্য অনেক ডেঞ্জারাস। এটা বলে সেই ক্র্যাবটা কান্না শুরু করে দেয়। ওকারণ তাকে বলে যে তারা তার জন্য কি করতে পারে, যদি তার ছেলের উপকারী হয় তাহলে ওকারণ তার কলা দেওয়ার জন্য রাজি, যেটা বেঁচে সেই ক্র্যাবটা টাকা পয়সা পেয়ে যাবে। এটা শুনে মোমো বলে যে তাকে বলার আগে ভাবতে হবে, অনেক টাকা পয়সাই পার্মানেন্ট সলিউশন না, কারণ তার ছেলের প্রত্যেকদিন ব্লাড প্রয়োজন। ওকারণ বলে যে সে অনেক প্রবলেমে আছে, সো তার সাহায্য অবশ্যই করা উচিত। তারপরে তাদের তিনজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। ক্র্যাবটা বলে যে মোমো ঠিকই বলছে, আমার কোনো প্রপার জব খোঁজা উচিত। ওকারণ তার জন্য এত কিছু চিন্তা করেছে, এটুকু যথেষ্ট, বাট আমি আর তোমাদেরকে আর কোনো পেরেশানি দিতে চাই না। এটুকু বলে সেই ক্র্যাবটা সেখান থেকে চলে যাওয়া শুরু করে। বাট সেইকো তাকে আটকিয়ে বলে যে তোমার ব্লাড থেকে গন্ধ আসছে। বেসিক্যালি সেই ক্র্যাবটার ভেতর থেকে যে হোয়াইট লিকুইডটা বের হচ্ছিল সেটাই তার রক্ত, এবং সেইকো সেটার গন্ধ পরিচিত মনে হচ্ছিল।
তারপরে সে ক্র্যাবটাকে এক গ্লাস দুধ দেয়, যেটাকে খাওয়ার পর সেই ক্র্যাবটা চিল্লানো শুরু করে দেয়। সে বলে যে এই জিনিসটা একদমই তো তার ব্লাডের মতো। সেইকো বলে যে ক্র্যাবের ব্যান্ডেজ থেকে দুধের গন্ধ আসছিল। তো তারা বুঝতে পেরে যায় যে এলিয়েন্সটার ব্লাড আর কিছুই না, সেটা হচ্ছে গরুর দুধ। মোমো তারপর বলে যে তাহলে সেই ক্র্যাবটাকে তো তার সাথে অনেকগুলো দুধ নিয়ে যাওয়া উচিত, যেটা ডেলি সে তার ছেলেকে খাওয়াতে পারবে। বাট এই দুধটা মানুষদের জন্য ফিল্টার করা ছিল। তো সেইকো বলে যে সে যেন তার সাথে একটা কাউ নিয়ে যায়, যেটা থেকে সে ডেলি ন্যাচারাল দুধ পেয়ে যাবে। এটা শুনে সেই ক্র্যাবটা খুশিতে কান্না করা শুরু করে দেয়। সেইকো তারপরে একটা ডেয়ারি ফার্ম থেকে কাউ কিনে সেই ক্র্যাবটাকে দিয়ে দেয় এবং সে সেই কাউটাকে তার ইউএফওতে তুলে নেয়। ক্র্যাব তাদেরকে এটার জন্য thank you বলে এবং তাদেরকে বলে যে তাদের এই ঋণ সে কখনোই ভুলবে না এবং তাদের কখনো যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে সে অবশ্যই আসবে। তারপরে সে তার ইউএফও নিয়ে সেখান থেকে চলে যায়। মোমো তারপরে সেইকোকে বলে যে এখন তো সে এলিয়েন্সকে বিশ্বাস করে, তাই না? যেটা শুনে সেইকো বলে যে সে তো কোনো এলিয়েন্স ছিল না, সে একটা সমুদ্রের মনস্টার ছিল। তারপরে মোমো, আয়রা এবং ওকারন সেইকোকে রিকোয়েস্ট করে যেন সে তাদের জন্য নতুন ইউনিফর্ম কিনে দেয়, কারণ ফাইটের কারণে তাদের ইউনিফর্ম ছিঁড়ে গিয়েছে। যেহেতু তারা স্টুডেন্ট, তাদের কাছে কোনো টাকা পয়সা নেই, সো যার কারণে তাদেরকে বড়দের কাছে হাত পাততে হবে। সেইকো তারপরে বলে যে সে আয়রা এবং ওকারনের জন্য ইউনিফর্ম কিনে দিবে, বাট মোমোরও যদি ইউনিফর্ম চাই তাহলে তাকে আগে হিরোশি আবেকের অ্যাক্টিং করে দেখাতে হবে, যে জাপানেরই একটা অ্যাক্টর। মোমোর এখন কোনো উপায় না পেয়ে এটাই করতে হয় এবং আয়রা তাকে দেখে অনেক হাসা শুরু করে দেয়। ঠিক তখনই তাদের রুমের ঘন্টা বাজে এবং মোমো ওইভাবেই দরজা খোলার জন্য চলে যায়। তো দরজাতে জিজি নামের একটা ছেলে ছিল, যাকে দেখে মোমো একদম শক হয়ে যায় এবং জিজ্ঞাসা করতে থাকে যে এ এখানে কি করছে। ওকারণ জিজ্ঞাসা করে যে এই ছেলেটা কে। সেইকো তাকে বলে যে মোমোর এটা চাইল্ডহুড ফ্রেন্ড এবং তার ফার্স্ট লাভ, যেটা শুনে ওকারণের চোখ কপালে উঠে যায়। তারপরে এই এপিসোডটা এখানেই শেষ হয়ে যায়। সো গাইস, জিজিকে আমরা এটা পরের এপিসোডেই জানতে পারবো এবং পরের এপিসোড দেখতে চাইলে অবশ্যই তোমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং বেল আইকন অন করে রাখতে হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ভিডিওতে লাইক করে দেবা এবং চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। Till then tata, bye bye.